সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় পঞ্চগড় এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 25 মার্চ 2024। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের আওতাধীন সিভিল সার্জন কার্যালয় পঞ্চগড় ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিক এবং পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে http://cspgr.teletalk.com.bd ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590। পদের সংখ্যা একটি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ও সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পদের নাম পরিসংখ্যানবিদ, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680। পদের সংখ্যা 2টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বিষয়ে অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় দক্ষতা। পদের নাম স্বাস্থ্য সহকারী, গ্রেড 16। পদের সংখ্যা 25টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম গাড়ি চালক। পদের সংখ্যা 2টি। যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অষ্টম শ্রেণী পাস। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। সকল আবেদনকারী 18/4/2024 খ্রিস্টাব্দ তারিখের বয়সসীমা পদ অনুযায়ী বিজ্ঞপ্তির 3 নং কলামের বর্ণনা মোতাবেক হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইনবিধি ও নীতিমালা গ্রহণ করা হবে। এছাড়াও আবেদনের বিস্তারিত শর্তাবলী সিভিল সার্জন কার্যালয়ের ওয়েবসাইট https://cs.panchagarh.gov.bd অথবা http://cspgr.teletalk.com.bd এ বিজ্ঞপ্তি সহ এতদ সংক্রান্ত সকল তথ্য দেওয়া যাবে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।